সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এসেছি একটা নেট হাউসে। এটা বেগুনের জমি, আর এটা হ্যাঁ আপনার সব নিজস্ব কাঁচামাল তৈরি করা হয়েছে। বাঁশ নিজের জমির নেটটা শুধু কেনা হয়েছে, অল্প টাকার মধ্যে আপনার এই নেট হাউসটা সম্পূর্ণ হয়েছে। আর নেট হাউস দেওয়ার কারণে প্রত্যেকটা গাছের একদম সুস্থ আছে, কোনো ফল ছিদ্রকারী পোকা নেই, গাছে অগণিত ফুল ফল আছে দেখার মতো। দেখেন ফল কি পরিমাণ ফল আছে গাছে, শেপ সাইজ অনেকটা সুন্দর, যা কিনা সেফ ফুড হিসেবে মানে একটু না আলাদা কদর থাকবে। যে যেভাবে উনি করেছে, ওনার কীটনাশক ধরতে গেলে লাগেই না। আর এই এত পরিমাণ ফল আসছে গাছে বলার মতো না। আপনারা যারা এইভাবে করতে চান করে নিতে পারেন অল্প টাকায়। খরচ এ কীটনাশক, এই জমিতে কীটনাশক দিতে গেলে অনেক টাকা খরচ হয়ে যেত, আর এত এই পরিমাণ গাছ ভালো থাকতো না। এই যে পরিমাণ গাছ ভালো আছে, ইম্পসিবল এরকম গাছ ভালো থাকা। আর বাঁশ এই এগুলো আপনি স্থানীয় বাজারে পেয়ে যাবেন বা আপনাদের বাজারেও থাকতে পারে। আর নেটটা শুধু কিনা লাগে, আর অল্প টাকার মধ্যে আপনি এটা করতে পারবেন। আর এটা করে রাখলে আপনার সূর্যের তাপও কম লাগবে, আপনি তারপরে ফলনও বৃদ্ধি পাবে, আপনার সেচ কম লাগবে। সব মিলে আপনি যদি করতে পারেন আপনার অনেক ভালো হবে।